শালিক পাখি লিখেছেন মোহিত ঘোষ। শালিক পাখি, শালিক পাখি, তুই আকাশের মালিক নাকি? মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। বকে না কেউ, কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না। নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক। শালিক পাখি লিখেছেন মোহিত ঘোষ। শালিক পাখি, শালিক পাখি, তুই আকাশের মালিক নাকি? মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। বকে না কেউ, কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না। নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক।